তো চলো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিও বলতে গেলে আজকে আমি প্রীতমের একদম বিপক্ষে কথা বলতে আসছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি প্রীতমের একদম বিপক্ষে কথা বলবো। আমি রোজ কিন্তু প্রীতমকে সাপোর্ট করে কথা বলি, কিন্তু হ্যাঁ, প্রীতমের দুইটা ভিডিও যে শিলিগুড়ির থেকে ওরা যখন শিফট করেছে দুর্গাপুরে, যে দুইটা ভিডিও ছেড়েছে, সেই দুটা ভিডিওতে প্রীতমের কয়েকটা কথাবার্তা আমার ভীষণ লেগেছে। সেজন্য আমি ভিডিওটা বানানোর জন্য আজকে বাধ্য হয়েছি, আর প্রীতমকে আমাকে বাধ্য করিয়েছে এই ভিডিওটা বানানোর জন্য। আর প্রীতমের কাছে আমার প্রশ্ন আছে, প্রশ্ন রয়েছে, সেজন্য আমি ভিডিওটা বানানো। তো সবটাই তোমাদের কাছে বলবো। হ্যাঁ, প্রথমে প্রীতমকে বলছি, হ্যাঁ প্রীতম, তোমার এত এত সাবস্ক্রাইবার রয়েছে, এত ভালোবাসার লোক রয়েছে এই ওয়াইটিতে, আর এত এত ভালো ভালো ভিউয়ার্স রয়েছে, আর এত ভালোবাসা দেওয়া মানুষ রয়েছে, কমেন্ট এত ভালোবাসা দিয়ে তোমাদেরকে তোমাকে লেখে। তো সেই জায়গাতে আমি বলছি, তুমি আগে কখনো মিথ্যা কথা বলো নেই, এখন কেন তুমি মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছো, কি কারণ সেটা আমি বুঝতে পারলাম না। তোমার তোমার মানে তোমার কথা নিয়ে বা বৃষ্টির কথা নিয়ে কয়েকজন ভিউয়ার্স রয়েছিল, আর কয়েক মানে এক দুটা গণা বাছাতে আর নেগেটিভ কন্ট্রোভার্সি করেছিল। সেই জায়গাতে কিন্তু ওদের বিপক্ষে আমি আমি তোমার সাপোর্টে রয়েছিলাম যে বৃষ্টি নাকি নাটক করেছে, তুমি নাকি নাটক করেছো, আর নাটক করার জন্য তুমি মানে টাকার ইনকাম করার জন্য এই নাটক চালিয়ে যাচ্ছ। সেই জায়গাতে কিন্তু তোমার সাথে আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম তোমার চ্যানেলটার সাথে। তো সেটা সেটা সময় ছিল আলাদা, কিন্তু এখন সময়টা একটু আলাদা হয়ে গিয়েছে। দেখো, আগে তুমি সব কথা সোশ্যাল মিডিয়াতে আনো নেই, ঠিক আছে, সেটা আমি কখনো তোমাকে প্রশ্ন করিনি। আর ঠিক আছে, তুমি সব কথাই যে সোশ্যাল মিডিয়াতে বলতে হবে আর সব কথাই যে বৃষ্টির মানে কথা বলতে হবে, সেটা আমি কখনো তোমাকে আমি প্রশ্ন করিনি বা কখনো কমেন্ট করিনি বা কখনো কন্ট্রোভার্সি নিয়ে আসিনি যে তুমি কেন বৃষ্টির কী রোগ হয়েছে সেগুলো কথা কেন বলো না। কারণ আমি জেনে গিয়েছিলাম যে বৃষ্টির কোনো তেমন খারাপ রোগ হয়নি, যে জন্য বৃষ্টির চুল পড়ে গিয়েছে বা চুল পড়ার জন্য তুমি ওকে পুরায় ন্যাড়া করে দিতে হয়েছে তোমার, সেটা আমি ভালো করে জানতাম বা তোমার ভিডিও দেখে ভালো করে বুঝে গিয়েছিলাম যে বৃষ্টির রং ট্রিটমেন্ট হওয়ার জন্য, বৃষ্টির যে মানে ভুল ট্রিটমেন্ট যেটা হয়েছিল সেই জন্য মানে যেই ওষুধ মেডিসিন দেওয়া হয়েছিল সেই মেডিসিনের জন্য রিয়াকশন হওয়াতে ওর চুলগুলা আস্তে আস্তে করে মানে ধীরে ধীরে পড়ে যাচ্ছিলো, সেই জন্য তুমি চুল ওকে ন্যাড়া করতে হয়েছে। সেই জন্য কিন্তু কখনো আমি খারাপ কথা নিয়ে তোমাকে ভিডিও করিনি, কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি তোমার মানে দুই দুই তরফা কথা শুনে, একটা বৃষ্টি একরকম কথা বলে, তো তুমি আবার একরকম কথা বলো, তো সেটা নিয়ে আমি মুখ খুলতে বাধ্য হয়েছি। দেখো প্রীতম, তুমি যখন বললে যে শিলিগুড়ির থেকে যখন তুমি দুর্গাপুর চলে আসছো, তখন তুমি বলেছো যে ফাইনালি এটা আমার নিজের বাড়ি, আমি নিজের বাড়িতে বৃষ্টিকে নিয়ে আসতে পেরেছি। আর বৃষ্টি, তুমি বলেছো, বৃষ্টি বলেছে যখন প্রীতম তোমার বাড়িতে আমি যাব তখন আমি নিজের সংসারটাকে নিজের হাতে আমি গুছিয়ে নিব। ঠিক আছে, মানছি বৃষ্টির এখন শরীর খুব খারাপ, আর শরীর যখন সুস্থ হয়ে যাবে তখন বৃষ্টি তোমার এই সুন্দর ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবে। আর তুমি কিন্তু একবারও বলনি যে এটা মানে তোমার ঘর না বলে এটা বলনি, তুমি বলেছো এটা আমার ঘর আর আমার ঘরে আমি বৃষ্টিকে নিয়ে এসেছি। যাই হোক, তুমি রেন্টে নিয়ে আসো বা তোমার নিজের আগে কোনো ঘর কিনা ছিল না তুমি মা বাবার পাশে তোমার মা বাবার মানে যেটা বাড়ি সেটাতে গিয়েছো, সেটা কিন্তু আমাদেরকে বলো নেই। কিন্তু কালকের ভিডিওতে আমি দেখলাম তো বৃষ্টি বলল যে আমার উপরে আমার মাথার উপরে ছাদ থাকার উপর আমি যাযাবরের মতন থাকতে আমি বাধ্য হয়েছি। আর তারপর ও সেটাও বলল যে বাবা বলেছে, বাবা সে মানে বৃষ্টির বৃষ্টি বলল বৃষ্টি বলল যে বাবা বলেছে যে তোমাদেরকে আমি দুর্গাপুর নিয়ে আসবো তো নিয়ে আসবো। চেন্নাই থেকে যখন ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসছিল তখন ওর বাবা বলেছিল যে দুর্গাপুর তোমাদেরকে নিয়ে আসবো। তো বাবা বলেছে দুর্গাপুর নিয়ে আসবো, তো বাবা নিয়ে আসছে। আর বাবার উপরে আমি কথা বলতে পারি না, কখনো বাবার অমতে আমি চলি না, বাবার উপরে কিছু কথা বলতে পারি না। তো বাবা নিয়ে আসবো বলেছে তো নিয়ে আসছে, তো সেজন্য আমরা দুর্গাপুর এসেছি। তো তাতে কি বোঝা যায় বলো তো? তো তাতে তো বোঝা যায় যে বৃষ্টি বলল যে এটা বৃষ্টির বাবার বাড়ি, কারণ বৃষ্টি তো যেভাবে বললো বাবা বলেছে আমাদেরকে নিয়ে আসবো তো নিয়ে আসছে। আর তারপর তুমি আবারও বলেছো ফাইনালি আমি আমার বাড়িতে নিয়ে আসছি, আর বৃষ্টির বাবা দেখো আমার বাড়িতে আসে হাতে হাতে কাজ করে দিচ্ছে। যাই হোক, যেটাই বাড়ি হোক, তোমার বাড়ি আর বৃষ্টির বাড়ি, সেটাতে নিয়ে আমার কোনো ইসে নাই, ভালো। বৃষ্টির বাড়িটাও তোমার বাড়িও হবে আর তোমার বাড়িটাও বৃষ্টির বাড়িও হবে। কারণ তুমি যদি এই কথাটা যদি ভেঙে বলতে বলতে পারতে তাহলে বেশি ভালো লাগতো। কোনো সব জায়গাতে সাসপেন্স রাখাটা মানে ভালো লাগে না। আগে তুমি বৃষ্টিকে নিয়ে শরীর খারাপ নিয়ে তুমি সব কথা বলো নেই, ঠিক আছে, আর কিন্তু তুমি এখন দুই তিনটা ভিডিওতে বলেছো যে তোমার বাড়ি সেটা, আর এখন আবার বৃষ্টি বলল কালকের ভিডিওতে যে বাবা বলছে দুর্গাপুর নিয়ে আসবো তো নিয়ে আসছে। তো সেই জায়গা সেই জন্য আমি বাধ্য হয়েছি এই ভিডিওটা করার জন্য। তুমি যদি পারো ক্লিয়ার করে দিও এটা অ্যাকচুয়ালি কার বাড়ি। আর এমন অনেক কমেন্ট আসছে, তোমার কাছেও আসছে আর এক দুটো আমার কাছেও আসছে যে এটা কার বাড়ি। তুমি যদি এই কথাটা বলে দাও তাহলে তোমার ভিউয়ার্সরা হয়তো আরও তোমাকে ভালোবাসবে, কারণ তোমার এই কথাটা বলার তোমার আর অধিকার, তোমার মানে এটা অধিকারের মধ্যে পড়ে যে তোমার এটা নিজের বাড়ি না কার বাড়ি। এটা তো কোনো অসুখ নিয়ে কথা বলে নেই কেউ।
তো সেটাই আর কি। আচ্ছা যাই হোক, খুব ভালো লেগেছে বৃষ্টিকে নিয়ে নিজের বাড়িতে চলে গিয়েছো, নিজের হাতে পর্দা লাগানোর থেকে আরম্ভ করে ঘর গোছানোর থেকে আরম্ভ করে দেখলাম বৃষ্টির মাও চলে আসছে, খুব সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে নিয়েছিল, সবটাই ভালো লেগেছিল। আর বৃষ্টি এখন অনেক খুশি, ওখানে গিয়ে নিজে ভয়েস দিয়ে মানে ভিডিওটা করেছিল, নিজে ভয়েস দিয়ে কথা বলেছে, সে জায়গাতে খুব ভালো লেগেছে। বৃষ্টি এখন অনেক খুশি, আর সেই জন্য। আর সেটাই তোমার কাছে প্রশ্ন আমার, যে বাড়িটা কার, আর তোমার নাকি? তারপর আবারও আমার কাছে একটা কমেন্ট আসছিল, সেই কমেন্টটা জানি না কেন আমি ওনাকে কিন্তু ধন্যবাদও দিয়েছিলাম, তার পাঁচ মিনিট পরে দেখলাম কমেন্টটা উনি ডিলিট করে দিয়েছে। না হলে তোমাদেরকে আমি কমেন্টটা দেখিয়ে তা দেখাতে পারতাম, কিন্তু আমার কাছে কমেন্ট আসছে যে সেটা নাকি বৃষ্টির কাকুর বাড়ি। তো বৃষ্টির একদম আগের ভিডিওতে, আমার একদম আগের চ্যানেল ভিডিওতে হয়তো আমি সেই সেই ভিডিওটা দেখি না, স্কিপ করে গিয়েছিলাম হয়তো। তো সেটাতে নাকি ভিডিও দেখে ভিডিওতে বৃষ্টি দেখিয়েছিল যে বৃষ্টির ভাইকে নিয়ে গিয়েছিল আর বলেছিল এটা বৃষ্টির কাকার বাড়ি। আর তো হতে পারে এটা বৃষ্টির কাকার বাড়িও হতে পারে, কারণ বৃষ্টি না হলে বলতো না এই কথাটা যে বাবা নিয়ে আসবো বলছে তো নিয়ে আসছে। সে কমেন্টটা আমি পেয়েছি, কমেন্ট আমাকে দিয়েছে এক মানে ভিউয়ার্সে, যে বলেছে যে এটা বৃষ্টির কাকার বাড়ি, বৃষ্টি আগের ভিডিওতে নাকি দেখিয়েছিল। তো জানি না উনি কেন ডিলিট করে দিয়েছে। তো সেটাতে আমি বুঝলাম যে হ্যাঁ এটা বৃষ্টির কাকার বাড়ি হতে পারে। যাই হোক, যার বাড়ি হোক, প্রীতম তুমি কিন্তু ওই কথাটা ক্লিয়ার করে দিও, ক্লিয়ার করলে ভালো লাগবে, আরও সবাই তোমাকে আরও ভালোবাসবে, কারণ এভাবে সাসপেন্সে রাখাটা কিন্তু ভালো না। তো চলো, আশা করি তুমি আমার মানে ভিডিওটা যদি পেয়ে থাকো তাহলে কমেন্ট করবে। আর তো আজকের মতো এখানেই। আর তোমাদের যদি ভালো লাগে আমার কথাটা তোমাদের মতামতের সাথে মিলে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যত যত পারো শেয়ার করে দিও। তো কমেন্টের অপেক্ষা রইলাম, নেগেটিভ পজিটিভ যেটাই কমেন্ট হয় জানিও, কমেন্টের ভিত্তিতে আমি আবার নেক্সট ভিডিও বানাবো। তো চলো আজকের মতো রেখে নিই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।